আজকে এই ভিডিওতে আলোচনা করব হুরুব এক্সিট টার্মিনেট। প্রথম যেটা ছিল হুরুব, এই হুরুব নিয়ে অনেক পেরেশানি ছিল আমাদের। ব্ল্যাক হুরুব, পাসপোর্ট হুরুব বা যেই হুরুপই বলেন না কেন হুরুব, যেটা ছিল খুবই ভয়ঙ্কর প্রবাসীদের জন্য, প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছেন। এরপরে আছে এক্সিট। এক্সিট নিয়েও অনেকে সমস্যা আছেন এবং অনেকে সংশোধন করে নিয়েছেন। এখনও এক্সিটের ঝামেলা, তবে হুরুপের ঝামেলাটা সবচাইতে বেশি। আপনারা জানেন দু হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবর সৌদি সরকারের পক্ষ থেকে নতুন একটি আপডেট আসে যে আপনার মালিক চাইলে আগে যেরকম আপনাকে সরাসরি অ্যাপসার থেকে সে আপনাকে হুরুপ দিয়ে দিত, এখন আর সেটা করতে হবে না বা সেটা করতে পারবে না। ওই পঁচিশে অক্টোবর পর থেকে আপনার মালিক চাইলে আপনাকে টার্মিনেট করতে পারবে। আর এই টার্মিনেট কিন্তু দুই প্রকার, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যে সকল প্রবাসীরা নতুন প্রবাসে আসছেন তারা অনেকেই নক দেন যে ভাই আমি কফল হতে পারবো কিনা। তাদের জন্য বলি, আপনি সৌদিতে আসার যদি এক বছর কমপ্লিট না হয়, অর্থাৎ অর্থাৎ আপনি যদি সৌদিতে আজকে আসেন, আজকে থেকে এক বছর কমপ্লিট হওয়ার পরে আপনি অন্য কোনো যে কোনো জায়গায় যদি আপনার একামার মেয়াদ শেষ হয়ে যায়, চুক্তি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফল হতে পারবেন। এর আগে এই এক বছর যদি না হয় সেক্ষেত্রে আপনি কফল হতে পারবেন না মালিকের অনুমতি ছাড়া। আর আপনার মালিক যদি আপনাকে অনুমতি দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি কফল হতে পারবেন। এবার টার্মিনেট, আপনার মালিক যে আপনাকে টার্মিনেট করে, এই টার্মিনেটের ষাট দিন মেয়াদ থাকে। আর এই ষাট দিনের মধ্যে আপনাকে দুইটি সুযোগ দিয়েছে। একটি সুযোগ হচ্ছে আপনি এই দেশে চাইলে অন্য জায়গায় কপাল হওয়ার একটি সুযোগ, এই ষাট দিনের মধ্যে চাইলে যে কোনো জায়গায় আপনি কপাল হতে পারবেন। আবার আরেকটি সুযোগ দিয়েছে, এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন, গেলে আপনি নতুন বিষয়ে আবার সৌদিতে প্রবেশ করতে পারবেন, কারণ আপনি বৈধ উপায়ে যাচ্ছেন। আপনাকে টার্মিনেট করা হয়েছে, ষাট দিন সময় দিয়েছে, এই ষাট দিনের মধ্যে আপনি দেশে গেলে আপনি নতুন বিষয়ে আবার সৌদিতে প্রবেশ করতে পারবেন। কি বলবেন ভাই, এই যে টার্মিনেট হুরুপ এটা কাটা যায় কিনা? দেখেন, এইটা বর্তমান সময় আপনার মালিকও কাটতে পারবে না। আগে যেটা ছিল প্রথম প্রথম আপনার মালিক আপনাকে টার্মিনেট করার পর যদি সে চুক্তি নতুন করে রেনু করতো, তখন আপনার কিন্তু টার্মিনেট হুরুপ যেটা ছিল সেটা কেটে যেত, অটোমেটিক আপনার হুরুপ স্ট্যাটাস উঠে যেত। কিন্তু এখন আর সেটা হয় না, এখন একেবারেই বন্ধ। আপনার মালিক টার্মিনেট করার পর যে ষাট দিন সময় দেয়, এই ষাট দিনের মধ্যে যদি আপনি কপাল হতে পারেন বা দেশে চলে যেতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি না যান সেক্ষেত্রে আপনার সিস্টেমে যে হুরুপটা চলে আসবে অটোমেটিক মুক্তমালের সিস্টেম থেকে সেই হুরুপটা আপনার মালিকও আপনাকে কাইটা দিতে পারবে না। এখন অনেক দালাল আছে, তারা কমেন্টে বলবে যে কাইটা দিতে পারবে। হাজার হাজার প্রবাসী ভাই নক দিচ্ছে, তারা অনেক জায়গায় ট্রাই করছে কিন্তু পারে নাই। বলেছিলাম টার্মিনেট কিন্তু দুইটা সিস্টেম। প্রথম যে সিস্টেম, এই সিস্টেমে যদি আপনাকে টার্মিনেট করে সেক্ষেত্রে আপনার হুরুপ আসবে না। দ্বিতীয় যে সিস্টেমটা, সেই সিস্টেমে যদি আপনাকে টার্মিনেট করে সেক্ষেত্রে হুরুপ আসবে। প্রথম সিস্টেম কোনটা? সেটা হচ্ছে আপনার মালিক শুধুমাত্র আপনাকে চুক্তিটা টার্মিনেট করে দেবে। চুক্তি টার্মিনেট করলে আপনার হাতে ষাট দিন সময় আসবে না, আর আপনার হুরুপও আসবে না, শুধুমাত্র সেই চুক্তিটা টার্মিনেট করছে।
আর যদি সে চুক্তি টার্মিনেটের সাথে সাথে আপনাকে হুরুব টার্মিনেট লাগিয়ে সেন্ড করে, সেক্ষেত্রে আপনার হাতে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে আপনাকে অন্য জায়গায় কপাল হতে হবে। এখন অনেকেরই প্রশ্ন থাকবে, ভাই আমার মালিক যে আমাকে টার্মিনেট করছে আমি কিভাবে বুঝতে পারবো? অনেকেই নক দেন যে ভাই মালিক আমাকে টার্মিনেট করছে, আমার মোবাইলে এস এম এস আসে না, এখন আমি কিভাবে বুঝবো? দেখেন, অধিকাংশ প্রবাসীর মোবাইলে এস এম এস না আসার হান্ড্রেড পার্সেন্ট কারণ হচ্ছে অধিকাংশ প্রবাসী কিউআর রেজিস্ট্রেশন করেননি। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন থাম্বনেল, আমার এই ভিডিওটা দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব। যারা এখনও জানেন না কীভাবে রেজিস্ট্রেশন করবেন, ভিডিওটি দেখে দেখে আপনি কিউআরটি রেজিস্ট্রেশন করে নেবেন। কেননা এখন যেই সমস্যা, এটা আপনার টার্মিনেট আপনি নিজেও জানবেন না। যদি আপনার ফোনে কিউআর থাকে, সেই ক্ষেত্রে অটোমেটিক কিউআর থেকে আপনার মোবাইলে এস এম এস চলে আসবে, গুগল থেকে আপনার নোটিফিকেশনও চলে আসবে যে আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে। তাই দেরি না করে অবশ্য অবশ্যই কিউআর রেজিস্ট্রেশন করবেন। অনেক প্রবাসী এখনও কিউআর রেজিস্ট্রেশন করেন না, যার কারণে জানেন কিউআর রেজিস্ট্রেশন করতে বেশি কিছু লাগে না। আপনি নিজে একামা নাম্বার দিয়ে, তারপর আপনার জন্ম তারিখ দিয়ে, পাসওয়ার্ড দিয়ে আপনি সুন্দরভাবে কিউআর রেজিস্ট্রেশন করতে পারেন। এবং সেখানে আপনি দেখতে পারবেন আপনার মালিকের সাথে আপনার সাথে কেমন চুক্তি আছে, কত টাকা আপনার বেতন, কত টাকা ওভারটাইম, কত ঘন্টা আপনার কাজ, কতদিন ছুটি এবং আপনাকে টিকিট দিবে কিনা, সব কিছু এই চুক্তিতে লেখা থাকে। সেটা অনলাইনে আপনারটা আপনি নিজে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি প্রবাসীদের জন্য, অনেকেই নক দিয়েছেন তাই ভিডিওটা করলাম। অনেক পুরনো তথ্য কিন্তু তাও এটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।